চট্টগ্রামের সীতাকুণ্ড এলাকায় মাত্র 2 ঘন্টা আগে একটা দুর্ধর্ষ ঘটনা ঘটেছে এবং সন্ত্রাসীরা তিনজন র‍্যাব সদস্যকে অপহরণ করে নিয়ে গেছে। চিন্তা করতে পারেন? এটা কিন্তু খুব একটা অ্যালার্মিং নিউজ আমাদের বাংলাদেশের জন্য। কত বড় অ্যালার্মিং নিউজ আপনারা কল্পনা করতে পারছেন না। র‍্যাব সদস্যদের, যে র‍্যাবকে গত কয়েক বছর আগেও আমরা বাপের চাইতেও বেশি ভয় পেতাম, বলছেন ডোনাল্ড ট্রাম্পের চাইতেও বেশি ভয় পেতাম আমরা বাংলাদেশের র‍্যাবকে। তো সেই র‍্যাবকে অপহরণ করে নিয়ে যেতেছে সন্ত্রাসীরা, যারা কিনা বাংলাদেশের সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা দিবে, মা বোনদের ইজ্জত রক্ষায় সহযোগিতা করবে, তাদের নিরাপত্তা দিবে যাতে ঠিকমতো তারা কলেজ স্কুলে যাইতে পারে, মাঠে ঘাটে বাজার করতে যাইতে পারে, সন্ত্রাসীর হাত থেকে তাদের মান ইজ্জত সম্ভ্রম বাঁচাইতে পারে। সেই র‍্যাবদেরই যদি সন্ত্রাসী এখন তুইলা লইয়া যায় কান্দে কইরা, তাইলে এই দুঃখের কথা আমি কারে বলুম? এইটা তো ভাই শুনিনি। পুলিশ সদস্যদের দুই একজন অপহরণ করার কথা হয়তো মাঝে মধ্যে কালে ভদ্রে আমরা সংবাদপত্রে শুনতাম, কিন্তু আজ পর্যন্ত এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি, বাংলাদেশের কোনো র‍্যাব, যারা কি না সেনাবাহিনী, যে সশস্ত্র সেনাবাহিনী, যে ওই মালগুলো বুঝছেন, কোন মাল তো বুঝছেনই, নিচের ওই মাল না, ওই আসল আসলি মাল বুঝছেন। সেনাবাহিনী যেসব আসলি মাল ব্যবহার করে, সেই সব আসলি মাল কিন্তু র‍্যাবের হাতে। আর র‍্যাব যে গঠন করা হয়েছে কাদের নিয়ে তা তো জানেন, বিমান বাহিনীর যে চৌকস সদস্য, সেনাবাহিনীর যে চৌকস সদস্য, নৌবাহিনীর যে চৌকস সদস্য, এদের দিয়ে র‍্যাব গঠন করা হয়েছে এবং তাদের রয়েছে সেই অস্ত্রশস্ত্র, সেই মাল। আর সেই মাল থাকা অবস্থায় সেই চৌকস বাহিনী তিনজনকে চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে তুইলা নিয়ে গেছে। একজনরে তো মাইরি ফালাইছে, আর তিনজনরে জিম্মি করে রাখছে, যাকে বলে অপহরণ করে নিয়ে গেছে। কি এক অবস্থা বাংলাদেশের আইন শৃঙ্খলা! এটা তো হওয়ারই কথা ছিল। এতদিন সাধারণ মানুষদেরকে জিম্মি করছে, মাইরা খালে খালে মাঠে ঘাটে ফালে রাখতো, ইটভাটায় ফালে রাখতো, পরিত্যক্ত ভবনে ফালে রাখতো। কি আর করার, নাম জানা পরিচয় কারো জানা যেত, কারো জানা যেত না, বেওয়ারিশ লাশ হিসেবে ই করতো, দাফন কাফন করতো, বা হয়তো আগুনে পুড়ে ফেলতো, মাটিতে চাপা দিত। এইসব কাহিনী দিনের পর দিন গত 14-15 মাসে ঘটছে। অজস্র খুনের ঘটনা ঘটছে, যেটা মানে গত 2 বছরের এইসব ঘটনাকে হার মানায় গত 15 মাসে যেসব ঘটছে, এটা হওয়ারই কথা ছিল। তার মানে আইন শৃঙ্খলা বর্তমানে বাংলাদেশ সরকারের একেবারে পুরোপুরি বাইরে চলে গেছে। আর এর নমুনা হলো এটা যে সন্ত্রাসীরা এখন এত বেপরোয়া হয়েছে, ক্রিমিনালরা, তারা কোথায় পুলিশ, কোথায় সেনাবাহিনী আর কোথায় র‍্যাব, কি দিয়ে পাত্তা দেয় না। তো যার ফলে একজনকে মারছে, তিনজনরে উড়ে নিয়ে গেছে। চিন্তা করতে পারেন? এবার আপনার কথা চিন্তা করেন, আমার কথা চিন্তা করেন, এখন আপনারে যদি কেউ আক্রমণ করতে আসে, তুইলা নিতে আসে বা মারতে আসে, আপনাকে বাঁচাইবো কে? কারে খবর দিবেন? র‍্যাবের খবর দিবেন? র‍্যাবের অবস্থা দেখেন কি, এই নিউজ পেপারে শুনে। চট্টগ্রামের সন্ত্রাসীদের গুলিতে র‍্যাব কর্মকর্তা নিহত, তিন সদস্য জিম্মি। আরে ভাই, জিম্মি কন কি লেগা, বলেন না কি লেগা, উড়ে লয়ে গেছে, উড়ে লয়ে গেছে, অপহরণ করে লয়ে গেছে। কি সুন্দর শুদ্ধ ভাষায় লেখছে জিম্মি, যাতে পাবলিকের মধ্যে আতঙ্ক না ছড়ায়। ভাই, এটা জিম্মি না, এটাকে অ্যাবডাকশন বলে, অপহরণ করে নিয়ে যাওয়া বলে এটাকে। চট্টগ্রামের সীতাকুণ্ড সলিমপুর ইউনিয়নে অবস্থিত জঙ্গল সলিমপুরের ছিন্নমূল এলাকায় সন্ত্রাসীদের গুলিতে এক র‍্যাব কর্মকর্তা নিহত হয়েছেন। নিহত র‍্যাব সদস্যের নাম মোতালেব। তিনি D8 পদমর্যাদার র‍্যাবে কর্মরত ছিলেন। এই ঘটনায় আরও কয়েকজন র‍্যাব সদস্য আহত হয়েছেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। এছাড়া দুর্বৃত্তদের হাতে জিম্মি রয়েছেন র‍্যাবের অন্তত আরও 3 জন সদস্য। সোমবার বিকেলে জঙ্গল সলিমপুর এলাকায় ঘটনা ঘটে। চট্টগ্রাম জেলা পুলিশ অতিরিক্ত police super crime and ops Sirajul Islam RAB কর্মকর্তা নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। সীতাকুণ্ড থানার সেকেন্ড অফিসার উপপরিদর্শক SI Jafar Ahmed Bhuiyan বলেন, আমরা ঘটনাস্থলে আসি, ওসি সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা বিষয়টি নিয়ে কাজ করছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়। আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে রাষ্ট্র চলে না। আইন শৃঙ্খলা বাহিনী শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনীর সংখ্যা দিয়া আইন শৃঙ্খলা কোনোদিনও নিয়ন্ত্রণ করা যায় না। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে হয় ভয় দিয়া। কি দিয়া? ভয় দিয়া। এই যে আমি বাড়ি থেকে 20 মিনিট গাড়ি চালায় আসলাম, বাড়ি থেকে 20 মিনিট গাড়ি চালায় এসে আমার দোকানে বসে ভিডিওটা করছি। বিশ্বাস করেন, এই 20টা মিনিটে কয়েক হাজার গাড়ি আমার রাস্তার দুই পাশে ছিল, 2-3টে সিটি আমি পার হয়ে আসছি গাড়ি চালায়, একটা পুলিশ না, একটা ট্রাফিক পুলিশ তো আমেরিকাতে নাই, যে পুলিশ সেটাই হলো ট্রাফিক পুলিশ, ও একই পুলিশ ক্রিমিনাল ধরে, একই পুলিশ হলো ওই যে গাড়ি টাড়ি আটকায়। তো একটা পুলিশ আমি রাস্তায় দেখিনি। কিন্তু মজার ব্যাপার, এই 20টা মিনিট আমি গাড়ি চালায় আসলাম, সবাই রেড লাইটে ফুল স্টপ হয়েছে, কেউ ইমপ্রপার লেন চেঞ্জ করেনি, কোথাও আমি কোনো ক্রাইম দেখিনি, সুশৃঙ্খলভাবে সবাই সুন্দর গাড়ি চালাইতেছে, কারো ভিতরে কোনো ক্রাইম মানে আইন শৃঙ্খলা নষ্ট করার মতো বা এই মানে যেগুলো আছে বুঝছেন, এগুলো অমান্য করার মতো কোনো টেন্ডেন্সি তাদের মধ্যে, কোনো ইন্টেনশনও তাদের মধ্যে ছিল না। কি সুশৃঙ্খলভাবে চলতেছে, মনে যেন সব কিছু চলতেছে, কি সব কিছু চলতেছে মানে রিমোটের মতো, কে যেন একটা রিমোট চাপ দিয়ে রাখছে, সব গাড়ি আস্তে আস্তে যাইতেছে, মানুষ রাস্তা পার হইতেছে, রেড লাইট জ্বলতেছে, গাড়ি থামতেছে, সামনে দিয়ে রাস্তা দিয়ে মানুষ পার হইতেছে। কি সুন্দর ব্যবস্থা, ডাইনে যায় বা গাড়ি, বাড়ি যায় গাড়ি, মনে হয় যেন কে যেন রিমোট কন্ট্রোল চেপে দিছে, অটোমেটিকভাবে সব কিছু চলছে, একটা পুলিশও নাই রাস্তার ভিতরে। তাহলে প্রশ্ন হলো, তাহলে এত সুন্দরভাবে কিভাবে চলছে? এ প্রধান কারণ হলো ভয়। এ প্রধান কারণ ভয়। এত মানুষ, আমি আপনাদেরকে বললাম চারপাশে হাজার হাজার মানুষ ছিল, প্রত্যেকের ভিতরেই ভয় আছে। যদি সে অমান্য করে, আজকে সে অন্যায় করছে বা অপরাধ করছে বা আইন অমান্য করছে, কিন্তু একদিন, দুই দিন, তিন দিনের দিন সে ধরা পড়বে ঠিকই। আর ধরা পড়লে কী হবে? কঠিন থেকে কঠিনতর পানিশমেন্ট হবে। এই ভয়ে ভাই কেউ এখানে করে না। তো যার ফলে পুলিশই নেই রাস্তায়, কিন্তু সব কিছু ঠিক মতো চলছে। তো বাংলাদেশে হলো এই অবস্থা। বাংলাদেশে পুলিশের উপর থেকে, সেনাবাহিনীর উপর থেকে, র‍্যাবের উপর থেকে শেষ পর্যন্ত এটা বাকি ছিল, এই একটা ইনস্টিটিউশন বাকি ছিল, এইটাও আপনারা ধ্বংস করে দিয়েছেন। এই নিউজ আমি আসলে নিজে বিশ্বাস করতে পারছি না। যে র‍্যাবকে আমরা ডোনাল্ড ট্রাম্পের চাইতেও ভয় পাইতাম, সেই র‍্যাবকে অপহরণ করে নিয়ে যায় সন্ত্রাসীরা। এবার আপনার আমার কি কাহিনী হইবে এবার চিন্তা করে দেবেন, কার কাছে যাবেন বিচার চাইতে লেগা, কে রক্ষা করবে আইন শৃঙ্খলা? এরা এরা বাংলাদেশের টোটাল যে ল এনফোর্সমেন্টের যে ইনস্টিটিউশনগুলো টোটাল আপনারা ধ্বংস করে দিয়েছেন। এইটা থেকে বেরোইতে কীভাবে বেরোবেন আল্লাহ মাবুদ কেউ ছাড়া জানে, কেউ বলতে পারবে না। বাংলাদেশের কপালে ভাই বহুত খারাপই আছে, এর একটা ছোট্ট নমুনা, এর হলো একটা ছোট্ট নমুনা। র‍্যাবের লোকদের এত ভারী অস্ত্র শস্ত্র, সেনাবাহিনীর অস্ত্র শস্ত্র তারা ব্যবহার করে, তাকে সশস্ত্র অবস্থায় অ্যাবডাক্ট করে নিয়ে যায়, অপহরণ করে নিয়ে যায়, এটা তো ভাই কোনো মামুলি ঘটনা না, বুঝছেন? এটা কোনো মামুলি ঘটনা ভাই, আমার ভয়ে বুক কাঁপতেছে, কি এক অবস্থা। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।